আচ্ছা, টিম ইন্ডিয়া যদি আগে ব্যাট করে সেই ক্ষেত্রে স্কোরটা কত হতে পারে ভাই? আপনার কাছে যেটা মনে হয় এখনই কমেন্ট করেন। টিম ইন্ডিয়া আগে ব্যাট করলে স্কোর কত হতে পারে? কমেন্ট বক্সে সবার কমেন্ট দেখতে চাই, সবার কমেন্ট দেখতে চাই যে আপনারা টিম ইন্ডিয়াকে মানে কোন জায়গায় দেখতে চান, স্কোরটা কোথায় নিয়ে যায়, পাহাড় এটা কি হিমালয় বানায় না আলপস পর্বত বানায় না আরো কিছু বানায়? আপনারা কমেন্ট করুন টিম ইন্ডিয়া আগে ব্যাট করলে কত রান করবে, কমেন্ট দেখতে চাই সবার। আর আমি বলবো দুশো থেকে আড়াইশো। আচ্ছা, দশ রানের ডিফারেন্সে বলি দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ। দশ রানের ডিফারেন্সে আপনিও লেখেন, বেশি ডিফারেন্স লেখেন না, দুইশো থেকে আড়াইশো বললে হবে না, পঞ্চাশ রানের ইয়া মার্জিন রাখা যাবে না, দশ রানের মার্জিন দেখা যাবে কাটটা হয়। কমেন্ট করুন এখনই। আমি বললাম দুইশো চল্লিশ থেকে দুইশত পঞ্চাশ। আজকে কি এশিয়া কাপের হাইস্ট রান হওয়ার পসিবিলিটি আছে? আমাকে যদি প্রশ্ন করেন আমি বলবো এই জায়গাটা থেকে যে হ্যাঁ, এশিয়া কাপের হাইস্ট রান হওয়ার পসিবিলিটি আছে যদি টিম ইন্ডিয়া আগে ব্যাট করে। টসে জিতে আগে ব্যাট করুক কিংবা টসে হেরে আগে ব্যাট করুক, যেভাবে হোক টিম ইন্ডিয়া যদি আগে ব্যাট করে সেইখানে এশিয়া কাপের হাইস্ট স্কোর দেখার সৌভাগ্য হতে পারে আমাদের, যারা আমরা ক্রিকেট প্রেমী আছি, ক্রিকেট লাভার আছি, হওয়ার পসিবিলিটি আছে। আলোচনা করব কত রান হতে পারে টিম ইন্ডিয়া আগে ব্যাট করলে আর ওমান আগে ব্যাট করলে কত রান হতে পারে, কত ওভারে টিম ইন্ডিয়া জিততে পারে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম আজকের ম্যাচ নিয়ে, যেখানে আজকের মাঠে নামবে ভারত বনাম ওমান। ভারত শক্তিশালী দল, এটা নিয়ে কারো ডাউট নাই, এশিয়া কাপেরই অন্যতম দল, এক নম্বর দল। ওমান সবচাইতে নিচের দল, এটা নিয়ে কারো দ্বিমত নাই, মানে নর্মালি থাকারই কথা না। তারপরও যদি অনেকে দেখলাম যে ভিডিও বানাইছে শক্তিশালী ওমান, শক্তিশালী ওমান, একটু পর্যন্ত এনাফ, আর কিছু আর দেখতে চাই না, শুনতে চাই না। এনিওয়ে দেখেন, যেই ম্যাচটা আজকে কিছুক্ষণ পর শুরু হবে সেই ম্যাচে যদি টিম ইন্ডিয়া আগে ব্যাট করে, রান যদি দুইশো থেকে আড়াইশো রান হয়, এর চাইতে বেশিও হয়ে যেতে পারে, এর চাইতে বেশিও হয়ে যেতে পারে। যদি হয় অবাক হওয়ার কিছু নাই, আমি অবাক হব না।
টিম ইন্ডিয়ার টপ অর্ডার নিয়ে যদি বিশ্লেষণ করি, অনেক ভিডিওতে বিশ্লেষণ করেছি, তারপরও নতুন ভিডিও নতুনভাবে যদি বলি, অভিষেক শর্মা সে যদি দশ ওভার থাকে তার ব্যক্তিগত সংগ্রহ সেঞ্চুরি হইতে পারে। যদি আজকের ম্যাচে টিম ইন্ডিয়া আগে ব্যাট করে তাহলে একটা সেঞ্চুরির দেখা এশিয়া কাপের পেলেও পেয়ে যেতে পারেন যদি আগে ব্যাট করে টিম ইন্ডিয়া। এবং সেই ক্ষেত্রে যদি দশ ওভার ব্যাট করে, মানে দশ ওভারে ক্রিজ থাকে দশ ওভার অভিষেক শর্মা, সেক্ষেত্রে তার সেঞ্চুরি নিশ্চিত, বেশি লাগবে না, দশ ওভারেই এনাফ। দশ ওভারে ষাট বল, তো ষাট বলের ভিতরে সে যদি তিরিশ চল্লিশটা বল খেলে সেঞ্চুরি হবে। আর যদি কম সময় থাকে ক্রিজে তাইলে হয়তো অর্ধশতক কিংবা হতে পারে। শুভমন গিল লাস্ট ম্যাচে রান পায় নাই, এই ম্যাচে রান পাবে। তারপরে সূর্য কুমার আছে, তিলক ভার্মা আছে, মানে একজনের পর তো একজন hard hitter batsman, T twenty specialist, এটা বলার অপেক্ষা রাখে না। এটা নিয়ে আসলে আলোচনা করার কিছু নাই। ওদের যে টপ অর্ডার ব্যাটসম্যান কিংবা মিডল অর্ডার ব্যাটসম্যান, ওদের ওদের সক্ষমতা নিয়ে আলোচনা করার মতো কিছু নাই। এটা হচ্ছে ক্লিয়ার কাট কথা, এখানে আর কোনো যুক্তি বা কোনো কোনো কিছু নাই। হয় কেউ একজন ক্লিক করবে, না হয় আরেকজন ক্লিক করবে, এরকম হবে। তো সেক্ষেত্রে জরুরি হচ্ছে যে টিম ইন্ডিয়ার আগে ব্যাট করাটা। টিম ইন্ডিয়া যদি আগে ব্যাট করে একটা সেঞ্চুরি যদি আপনি দেখেন, অবাক হবেও না, হব না আমি। হাইস্ট স্কোর যদি আজকে দেখি এশিয়া কাপের, সেটা তো আমি অবাক হব না, এটা প্রবাবলি হওয়ারই কথা। এটা হচ্ছে সাধারণ বিষয়, হওয়ার মতো বিষয়। এটা নিয়ে যদি হয়, হইতে পারে কিনা, পারবে কিনা, এগুলো কোনো ডাউট নেই। যদি আগে ব্যাট করে টিম ইন্ডিয়া তাহলে হওয়ার পসিবিলিটি বেশি। এখন আসেন টিম ইন্ডিয়ার মিডল অর্ডারও বললাম, হার্দিক পান্ডিয়া পর্যন্ত বললাম, আকসার প্যাটেলও আছে, সবাই তো মোটামুটি ব্যাট চালাতে পারে, এটা নিয়ে দ্বিমত থাকার কথা না। কিন্তু টিম ইন্ডিয়া যদি আগে ব্যাট না করে, যদি ওমান ব্যাট করে আগে, সেই ক্ষেত্রে কি হবে? তাহলে তো খেলা দেখার মজাই পাইলাম না। এশিয়া কাপের এই পর্যন্ত দুইটা ম্যাচ মজা পেয়েছি, একটা হচ্ছে বাংলাদেশ আফগানিস্তান, আর একটা হচ্ছে আফগানিস্তান শ্রীলঙ্কা। এই দুইটা ম্যাচে মজা পাইছি, এছাড়া কোনো ম্যাচে মজা পাইনি আসলে। খেলে হয় নাই, ফাইটই হয় নাই, মজা পাবেন কোত্থেকে? তো আগে যদি ব্যাট করে ফেলে ওমানে, সেক্ষেত্রে বলবো ওমান যেন অন্তত একশো রান করে, একশোটা রান করা উচিত, করা না হয় কি খেলা দেখতে বসবো, তাই না? আর ওমান যদি একশো রানও না করতে পারে, সেক্ষেত্রে টিম ইন্ডিয়া আসলে কত রান মানে কত রান করে সেটার উপরে ডিপেন্ড করে কত ওভার লাগবে। যদি একশো রান করে হয়তো ছয় সাত ওভার লাগতে পারে, পঞ্চাশ ষাট রান করলে তো ওই ওই দিনের মধ্যে চার ওভার পাঁচ ওভার লাগবে। এগুলা খেলা নষ্ট, এগুলা খেলা দেখে মজা পাওয়া যায় না। যাক, ক্রিকেটকে বিশ্বময় ছড়িয়ে দেওয়ার জন্য দল বাড়াইতে হবে, এটা স্বাভাবিক। না হয় তারা কিভাবে শিখবে খেলা, তাই না? ইন্ডিয়ার মতো প্লেয়ারের সাথে খেলতে পারবে ওমানের প্লেয়াররা, এটাই তো ওদের প্রাপ্তি। দ্বিপাক্ষিক সিরিজ বা অন্যান্য কোনো সিরিজ তো আর খেলবে না ইন্ডিয়া ওমানের সাথে। সুতরাং এশিয়া কাপে একটা সুযোগ পাইছে, এশিয়া কাপের সবচেয়ে বড় পাওনা হিসেবে তারা ইন্ডিয়ার সাথে খেলবে, এটাই বড় পাওনা ওদের, ওদের পাওয়া আর কি। এনিওয়ে দোয়া রইল ওমানের জন্য, যদি আগে ব্যাট করে তাইলে বোলিং এর দায়িত্বে ইন্ডিয়াকে আমি বলবো যে আপনারা ওই সূর্য কুমার যাদব যেন বল করে, তারপরে শুভমান গিল যেন বল করে, অভিষেক শর্মা, শিবম দুবে এরা যেন বল করে। ওই কুলদীপ, আকসার কিংবা আরেকটা স্পিনার কি নাম ভুলেও যাই নাম, কুলদীপ, আকসার, বরুণ চক্রবর্তী, তো ওদেরকে বল দেওয়ার প্রয়োজন নেই। দয়া করে আপনারা যারা ব্যাটসম্যান, প্রপার ব্যাটসম্যান, তাদেরকে দিয়ে বল করাবেন, অলরাউন্ডারও দিয়ে বল করেন। আসলে অলরাউন্ডার তো সবই, এখন কারে বাদ দিবেন আপনি? Abhishek Sharma allrounder, Shivam Dube allrounder, Hardik Pandya allrounder, সবাই তো অলরাউন্ডার। ওই যে একটাই করতে পারেন, গিল বল করবে, সূর্য কুমার, তারপরে সঞ্জু যদি খেলে উইকেট কিপার থেকে এসে বল করার তো নিয়ম নেই, বল করতে পারে এক এক ওভার ফিল্ডিং করে, যদি করে তাইলে ওরা এক দেড়শো রান করুক, করলে টিম ইন্ডিয়া সেটা আট দশ ওভারে চেস করবে। এছাড়া আসলে খেলার মজা নেই। তবে আমি মন থেকে চাই খেলাটা একটু অন্তত ফাইট হোক। ফাইট বলতে ফাইট তো হবে না, ফাইট হওয়ার কোনো পসিবিলিটি নাই, তবে টিম ইন্ডিয়া আগে যেন ব্যাট করে। ব্যাট করলে অন্তত আমরা একটা বিগ স্কোর অন্তত দেখতে পারবো, কিছু চার ছয় অন্তত পনেরো বিশটা বিশটা ছক্কা, তিরিশটা চার আমরা দেখতে চাই। আমাদের চাওয়া একটাই, আমাদের চাওয়া বেশি কিছু না, আমাদের চাওয়া একটাই, টিম ইন্ডিয়া আগে ব্যাট করুক। আগে ব্যাট করলে আমরা নর্মালি বিশটা ছয় আর তিরিশটা চার আমরা দেখতে পারবো। সেই আশায় টিভি সেটের সামনে বসবো, কারণ শক্তিমত্তার বিচারে আসলে ওমান এক ভাগও না টিম ইন্ডিয়ার। এটা নিয়ে আসলে বইলে লাভ নেই, এটা কোনো যুক্তি বা কোনো কিছু পরিসংখ্যানের কোনো কিছুই প্রয়োজন নেই। আপনারা জানেন, আপনারা যারা ইন্ডিয়াকে হেট করেন তারাও জানেন, যারা ইন্ডিয়া বিদ্বেষ তারাও জানেন যে ইন্ডিয়ার সাথে এই মুহূর্তে ফাইট করার কেউ নাই। আর ওমান তো নতুন বাচ্চা, মাসুম বাচ্চা, প্যাম্পার্স পরা শিখছে, তারপরও প্যাম্পার্স কিছুক্ষণ পর পর চেঞ্জ করে দিতে হয়। তো এই জিনিসটা দোয়া থাকলো, টসে জিতে টিম ইন্ডিয়া যেন ব্যাট নেয়, আর ওমানও যেন টসে জিতে ফিল্ডিং নেয়, টিম ইন্ডিয়াকে যেন ব্যাট করার সিদ্ধান্তে ব্যাট করার জন্য পাঠায়। মনে হয় না এত বড় সাহস করবো, রানের সাপার পাহাড়ের নিচে পড়ার লাগিয়া মনে হয় না দিবে। এনিওয়ে দুই দলের জন্য শুভকামনা রইল, ভালো একটা ম্যাচ হোক, কিছু চারচয় হোক, ক্রিকেটীয় উত্তেজনা দেখতে চাই।
যদিও টিম ইন্ডিয়া তো দ্বিতীয় রাউন্ডে চলে গেছে, তারপরেও একটা ম্যাচ দেখতে চাই, উত্তেজনা ছাড়াক, কিছু চার ছয় মারুক। কি বলেন আপনারা? টসে জিতে বিল্ডিং ব্যাটিং নিবে তো টিম ইন্ডিয়া, নাকি আবার ফিল্ডিং নেয়, <laughs> নাকি আবার টসে জিতে যায় ওমান? আপনাদের কি মনে হয় আজকে কি হাইস্ট স্কোর দেখার পসিবিলিটি আছে? কমেন্ট বক্সে জানান। টিম ইন্ডিয়া যদি আগে ব্যাট করে কত রান করতে পারে বলে আপনি মনে করেন? কমেন্ট বক্সে কমেন্ট করেন এখনই।